নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা চলে আসলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে 8টা, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আমি সকালে এত সেজে গুজে কোথায় যাচ্ছি, তো আমাদের পাশের বাড়ি আমার এক কাকিমা মানে ছেলের বিয়ে, তো সেখানে হলুদ কুটো এখন 8টা থেকে। তো এখন আমি রেডি হয়ে যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে তোমাদের সবটাই শেয়ার করব, তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো।
তো তোমাদের সাথে কথা বলতে বলতেই চলে আসলাম বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে এসে মানে তোমাদেরকে প্রথমেই দেখাচ্ছি মানে মেয়ের আশীর্বাদের জন্য যেসব তথ্যগুলি যাবে সেইগুলিকেই তোমাদেরকে দেখাচ্ছি। তো তথ্যগুলি কিন্তু সাজানো খুবই সুন্দর হয়েছে। তো মানে কোনো বাইরের লোক বা বাইরে থেকে কেউ এসে সাজায়নি, তো এই বাড়ির বউই মানে তথ্যগুলি সাজিয়েছে। আর হাতের কাজ ওর খুবই সুন্দর, দেখো বরণকুলাটাও খুবই সুন্দর সাজিয়েছে, ওর হাতের কাজ কিন্তু খুবই সুন্দর আর ভালো কাজ করে। তো যাই হোক, তো আমরা এখন যাচ্ছি গঙ্গা নিমন্ত্রণ করতে। গঙ্গা নিমন্ত্রণ বলতে আগের দিন কিছু ভিডিও মানে করে রেখেছিলাম, তো সেই সবগুলি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের বাড়ির সামনেই মন্দিরটায় আমরা চলে আসি গঙ্গা নিমন্ত্রণ করতে। আর মানে প্রচুর বৃষ্টি, তো বৃষ্টির জন্য কোথাও মানে দূরেও যাওয়া সম্ভব না। আর এতটা বৃষ্টি আজকে 1.5 মাস যাবৎ এখানে বৃষ্টি কমছে না, আর অনেকটা রাত্র হয়ে গেছে, তো তার জন্য সামনে মন্দিরটাই চলে আসা হলো।
কলের দানটি কেমন দেখাইতে নাকি?
মাথায় দিলে, মাথায় দিলে।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়নদেরই ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি।
স্বপ্নরা কই গেল? ওরা নিল না, হলো উচিত হয়ে গেছে।
দেখি দাও, এই হলদির সামনে এদিকে।
আসো আসো
আমরা সবাই মিলে চলে আসলাম রামকৃষ্ণ আশ্রমে। তো মন্দিরটাও তোমরা দেখে নাও। এখানেই আমরা সবসময় জল ভরতে আসি, যে কোনো বিয়ে, অন্নপ্রাশন সব কিছু মানে জল ভরতে হলে, গঙ্গা নিমন্ত্রণ করতে হলে এখানেই আসি। তো যাই হোক, সবাই মিলে এসে পড়েছি আর এখন এখান থেকেই জল নিব আমরা। সারাদিন চলে গেল, এখন বাজে বিকেল 5টা। তো এখন আমরা সবাই রেডি হয়ে বাসে বসে পড়েছি। তো আমরা সবাই মিলে যাচ্ছি বরযাত্রী। তো এই মানে বাস দুটো নেওয়া হয়েছে, ছেলেরা আলাদা বসেছে আর এখানে সব আমরা বউরা মেয়েরা আছি। তো চলো তোমরাও আমাদের সাথে বিয়ে বাড়ি গিয়ে বাদবাকিটা শেয়ার করছি।
আকাশ দুহাতে মেঘ ভাঙা চাঁদ দিবে কি মানে না মানে না তবু।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না মানে না দেরি মন হায়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
তো এরকম ছাতা ধরা বিয়ে তোমরা কি কখনো দেখেছো? তো দেখো কি বৃষ্টি, এত সবাই আনন্দ করবে ফুর্তি করবে বলে সবাই রেডি ছিল, কিন্তু সবার মানে আনন্দ ফুর্তিটা মাটি হয়ে গেল। খুবই মনটা খারাপ হয়ে গেছে বিয়েবাড়ির সবারই, আর পাড়ার লোকদেরও মনটা খারাপ হয়ে গেল। দেখো কি করে ছাতা ধরে বউকে মানে বাড়িতে ঢোকানো হচ্ছে।
আমরাও মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজে যাচ্ছি, সবাই ছাতা ধরে ধরে দাঁড়িয়ে আছে। আর বেশি লোক তো আসতেই পারলো না, তো কি করবে আর, সবার মনটা খারাপ। এমন মানে বৃষ্টি বিয়ে বাড়িতে, মানে বিয়ের সময় আমার জীবনে এই প্রথম দেখা হলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থেকো। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অল করে দিও, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়, তোমরা তোমাদের সুবিধা মতো দেখতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে।